আমার আলা বলা পোলাটাই কেমনে তোমার ঘর করে কইতেরি না। আমার পোলাটাই এককালে সহজ সরল। শোনেন আম্মা, আমনের পোলারে যত ভালো মনে করেন অত ভালো না। আম্মে হাউরি আমনের দে কমু বাকি জন্মের পোংডা হয় হইছে হইছে, তোমার হইলে কপাল ভালো, মোর ঠান্ডা পোলাডারে পগাই ফেকাই বিয়ে বইছো, আর নাইলে তুমি যে নডা নডা, তোমার হইলে হাত আঙ্গুল কপাল বসছো, হেইতে এই রকমের স্বামী পাইছো। আজকাল গোপোলা পান দেহি না, হাত হলেই চোখ ফুটিয়ে যায়। আমার পোলার না হান পোলা বাড়ি চালান দিয়েও পাবা না। দেবী, আজকে খেলা হবে, আসো খেলবো।
अबे साले।
তুমি চোর, আমি পুলিশ। আমার ঠান্ডা পোয়াডারে আন্ডা পাড়া হিয়েছো তুমি না? আহ, পোয়া বিয়ে করাইলাম আজ কতটা মাস হইয়া গেলে, এখন তো আমার নাতি পুতির মুখ দেখতারলাম না। আজ গো আমি বড় জিজ্ঞামুই জিজ্ঞামু। কি বউ, তোমাকে বিয়ার আইস নয় মাস, এখন তো আমার পারলা না এক বুড়ো গাড়া নেতে, তোমরা হর ওটা কি বুঝলাম না। হনে আম্মা, আমনের পোলার লাগে মোর জেলে গিয়ে বিয়ে হইছে, এ কাম তো মোরা প্রত্যেক দিনই করি, মোগো চেষ্টায় কোনো কমতি নাই আম্মা। মুই মিস কল দেওয়ার লগে লগে আমের পোলায় ডাইরেক্ট কল দেয়। এখন বুড়ো গাড়া তো আর চাইলেই পাওয়া যায় না, যে কালে হওয়ার হেকালে এমনিই হইবে।
ठीक है।
তবে আমাকে কাজের প্রতি মনোযোগ আছে আম্মা, আপনি কোনো চিন্তাই করবেন না। আম্মা ওদিকে আপনার পোলায় আবার মিস কল দেয়, মুই একটু কথা কই। হনো বউ, তোর তুই এক বুড়ো গাড়া নিয়ে হালাও, বেশি বয়স হইলে বাচ্চা হওয়ার চান্স কমিয়ে যায়। মোর বাচ্চা হইছে তো আম্মা, আপনি আলাপ পান নাই? মোর বাচ্চা হইছে তাই ফুলসজ্জার রাইতে। না মানে আপনার পোলার কথা কই, এ কি বাচ্চার চাইয়ে কম কন? দেখেন না আর বাবা কাম মোর করিয়ে দেওয়া লাগে, এমনকি আর জাঙ্গিয়াটাও মোর দিয়ে দেওয়া লাগে। আসলেই আম্মা, বাচ্চা মানুষ করা অনেক কঠিন।
अबे साले।
ওদিকে আপনার পোলায় আবার মিস কল দেয়, আজকে বলে ঘন্টা ঠিক কথা কওয়া লাগবে, মই একটু কথা কই এই আম্মা। হ্যাঁ কথা কইয়া হলে আইও, বুড়ো গাড়ার নাম গন্ধ নাই, সারাদিন আছে মিস কল আর ডাইরেক্ট কল।
এ বেটা, তোমার দাঁড়ে বই মোবাইলটা বাজে হনো না, ধরিয়ে দেহ কল দেছে কেডা? ও এত দুধওয়ালা ভাবি কল দেছে। এ ওনার তে জিজ্ঞাও দিয়ে আজকে দুধ দেবে কতক্ষণে?
अच्छा।
হ্যালো ভাবি, আজকে দেবা? এখন দেবা?
अबे साले।
ও এখন দেবা না, তা দেবা কতক্ষণে? রাইতে দেবা? আচ্ছা দিও। ও ভাবি, ভাবি বাড়তে আছেন? বলায় কি এটা? ও তুমি আর কি মনে হয় আইলা? ও ভাবি, আমার বাড়তে আইছে কেডা? আমার হৌরি আর হাউরি আইছে নাকি? কই না তো। তো হলে কি মুই ভুল হলাম? আসলে কেউ আয় নাই। আরে পাগল না, কেডা আইবে আবার? ও আচ্ছা ঠিক আছে ভাবি।
ठीक है।
ও ভাবি, আমার বাপ মা এলে নাকি? হ্যাঁ মেয়া, তোমারে কইলাম না যে কেউ আয় নাই। ভাবি এরম মিথ্যে কথা কন কয়ে? রাত দশটা বাজলে যে আমি মা গো বাবা গো কইয়া সিরিয়ান, হ্যাঁ কি মই হনি নেই? বান্দুরিয়া ছাড়া একা জুতার দিয়ে দিমু দৌড়িয়া। কাম নাই কাজ নেই, মানের বাড়ি ইয়ে পাতন লাও। আ ভাবি এরম চাতেন কা? মুই দোষের কি কইলাম? না জোতা না হইলে কাম হইবে না। সারা তুই আবার আইস পাতন লইতে, মোর স্বামীরা তাই কেন ঘামু দেহিস? পাজি পেছর জানি কমের।